আসসালামু আলাইকুম, আর কে এম নাইনটি এইটে আপনাকে স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে আজকে যে ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে রাত সাড়ে আটটায়, সেখানে টস একটি ভাইটাল ইস্যু হবে, ইস্যু হয়ে দাঁড়াবে। এবং সেই সাথে ওপেনিং প্লেয়ারটা নিয়ে খুব সমালোচনা আলোচনা হচ্ছে বিভিন্ন নিউজ পোর্টালে। সেটা দেখা যাচ্ছে কেউ কেউ বলছেন যে তানজিদ তামিম এবং ইমন কন্টিনিউ করতে যাচ্ছেন সেই আগের মতো, আবার কেউ কেউ বলছেন সাইফ হাসান কন্টিনিউ করতে যাচ্ছেন উইথ তানজিদ তামিম, আবার কেউ কেউ বলছেন যে ক্যাপ্টেন নিজেই সেখানে ইনক্লুড হবেন আজকে ওপেনিং প্লেয়ারে। সো এটা নিয়ে খুবই কনফিউশন তৈরি হয়েছে, তো কি হতে পারে, কোনটা বেটার হতে পারে। আমার কাছে মনে হয় আজকে আমি গতকালকের একটা ভিডিওতে বলেছিলাম যে সাইফ হাসানকে কন্টিনিউ করা যেতে পারে, যেহেতু লেফট হ্যান্ড একটা সমস্যা রয়েছে। নাউন স্যার অনেক ভালো বল করেন লেফট হ্যান্ড লেফট হ্যান্ড ব্যাটারের এগেনস্টে, সো সেই জায়গাতে সাইফ হাসানকে কন্টিনিউ করা যেতে পারে। আদারওয়াইজ সাইফ হাসানকে ওয়ান রাউন্ডে দিয়ে আপনি লিটনকে কন্টিনিউ করতে পারেন ওপেনিং প্লেয়ারে উইথ তানজিদ তামিম। সো এটা হতে পারে গুড একটা ডিসিশন। একইভাবে টস কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হয়ে দাঁড়াবে আজকের ম্যাচে। আসলে বাংলাদেশের টসে জিতলে কি করা উচিত, বাংলাদেশকে আজকে ফিল্ডিং করা উচিত নাকি ব্যাট করা উচিত? আমরা যদি গত পিছনের ম্যাচগুলো দেখি, পিছনের ম্যাচগুলোতে গত দশটা ম্যাচ বা যে কটা লাস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ, সেখানে কিন্তু সবচেয়ে বেশি সাকসেস হয়েছে রান চেজিং ইনিংসগুলোতে বেশ ভালো সাকসেস পেয়েছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে আগের ম্যাচটা তো সেম একইভাবে আসলে পরাজিত হয়েছে। তো আমার মনে হয় বাংলাদেশকে আজকে যদি টসে জিতে তাদের ফিল্ডিং নেওয়াটাই উচিত এবং ক্যাপ্টেন সেটাই করবেন। এবং আজকের ম্যাচটা যে বাংলাদেশের জন্য অনেক বেশি প্রেশারিং একটা ম্যাচ হতে যাচ্ছে, অনেক ক্রাউড একটা ম্যাচ হতে যাচ্ছে পিছনের ম্যাচগুলোর চাইতে, সেটাও লক্ষ্য রাখতে হবে। সো কমেন্টে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন।